আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা যদি আমাদের এই চ্যানেলটি প্রায় 6-7 মাস আগের যে ভিডিওগুলো দেখে থাকেন তাহলে দেখবেন যে আমরা একটি বড় অঙ্কের লোক হচ্ছে লিবিয়াতে পাঠাতে সক্ষম হয়েছিলাম এবং সেখানে গিয়ে কাজের ভিসাতে আমরা হচ্ছে ভালোভাবে কাজ দিতে সক্ষম হয়েছিলাম। নতুনভাবে আরও সরাসরি বাংলাদেশ থেকে লিবিয়াতে কিছু ফ্লাইট উঠছে, সুতরাং আপনারা যদি মনে করেন যে না কম সময়ের ভিতরে লিবিয়াতে যাবেন, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে লিবিয়ার ভিডিও আমরা যখনই করি তখনই আমরা বলে থাকি যে যারা হচ্ছে লিবিয়াতে গিয়ে কাজ করতে চান শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। যদি অন্য কোনো পন্থা থাকে, কারণ আমরা হচ্ছে যে কোনো প্রকারের সাগর পাড়ি দেওয়া বা অন্য দেশে চলে যাওয়াটা আমরা সাপোর্ট করি না। আমরা হচ্ছে যে লিবিয়া পর্যন্ত নিয়ে গিয়ে সেখানে হচ্ছে যে সুন্দরভাবে কাজ দেওয়া পর্যন্ত দায়িত্ব পালন করে থাকি। এবং যদি আপনারা সুন্দরভাবে কাজ করতে চান বা যে যে কাজে অভিজ্ঞ সেখানে যদি কাজ করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।